একটা করে, একটা করে, একটা করে। ক্যামেরা করে একটা করে, একটা করে, পাতলা করে, হ্যাঁ। মাথা উঁচু কর, মাঝে মাঝে একটু লোক দেখুক, হ্যাঁ। মাথা উঁচু কর।
এছাড়া ঘন্টা বাঁচা, নটা বাঁচা, রাস্তা দেখো কাদা দেখো।
তাহলে আমার হাত থেকে রাস্তা যখন হলো না, রাস্তায় ধান দিয়ে খাবো আমরা।
শালা তুই তো হাত তুলতে কই, এই।
ধান নষ্ট হয়ে গেছে সব।
রো, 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 একটা রো, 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 রো। হ্যাঁ, রো, রো।
মাথা উঁচু করতে হবে, মাথা নিচু একসঙ্গে গোছগুলো মার, তবে তো পাতা থাকবে।
হ্যাঁ, মাথা উঁচু কর। রাস্তা কোথায়? হ্যাঁ, বল, রাস্তা ধার হচ্ছে দেখো।
হ্যাঁ, রো, রো, ছাউই থাও, ছাউই থাও।
হ্যাঁ, তুই রো, রো, জামাই রো, জামাই রো, রো।
হ্যাঁ, রো।
কার কথা রোয়ার মতো নেই, কার কথা?
4 কিলোমিটার রাস্তা যতদিন না তৈরি হচ্ছে, ততদিন আমাদের বিক্ষোভ চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। জলপথ আমাদের সত্যারে করে দিতেই হবে। জলপথ আমাদের বের করে দিতেই হবে। রাস্তা মেরামত করে দিতেই হবে। 4 কিলোমিটার রাস্তা আমাদের তৈরি মেরামত করে দিতেই হবে। এবার খাওয়ার জলের ব্যবস্থা করতে হবে। খাওয়ার জলের ব্যবস্থা অবিলম্বে করতে হবে। ব্যবস্থা অবিলম্বে করতে হবে। রাস্তা মেরামত অতি সত্বরে করতে হবে।
সবটাই যখন জমি কাদা, আমরা জমিতেই আমরা রাস্তায় ধান রুই খাবো। জমিতে যখন আমাদের ধান কোনো কিছু হবে না। এ দাদা, এই দিয়ে ঘুরতে হবে।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। জলপথ আমাদের ব্যবস্থা করতে হবে। জলপথের ব্যবস্থা আমাদের করতে হবে। রাস্তা 4 কিলোমিটার রাস্তা আমাদের করতেই হবে। রাস্তা 4 কিলোমিটার রাস্তা আমাদের করে দিতেই হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। এরপরে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো।
রাস্তা যদি না তৈরি হয়, এরপরে আমরা আরো বৃহত্তর আন্দোলন।
আপনাদের বিক্ষোভ কিসের জন্য?
এই রাস্তার জন্যে। রাস্তায় আমরা হাঁটতে চলতে পারি না, বাচ্চাদের যেতে পারে না স্কুলে, বাসালে খিচুড়ি আনতে যেতে পারি না আমরা। তারপর আমাদের এখানে ডেলিভারি রুগী আছে, তারা তো হসপিটালে যেতে পারে না, তাদের হেল্লায় করে নিয়ে যেতে হয়। ভীষণ রাস্তা খারাপ। আমাদের এখানে যদি পুলিশের গাড়ি আসে, ব্যাট দেয়, তাহলে আমরা কিছুতেই এখানে আর ঢুকতে দেবো না। আর এদের কোনো গাড়ি চলছে না এখানে, সব রাস্তা এত খারাপ, এখানে কেউ বেরাতেই পারে না। বর্ষা হলে সব বাড়ি ঘরে ঢুকে থাকতে হয়।
আপনার নাম?
আমার নাম অপর্ণা মণ্ডল।
আপনাদের বিক্ষোভ কিসের জন্য?
আমাদের বিক্ষোভ এই রাস্তার জন্য। এই রাস্তা আমফান থেকে এই রাস্তা আমাদের খারাপ। আমরা হাঁটাচলা করতে পারি না, আমরা বাজারঘাটে যেতে পারি না, বাচ্চারা স্কুল স্কুল যেতে পারি না। সামনে আইসিডিএস, এসএসকে টিউশানি, বাচ্চাদের কাদায় যেতে পারে না, আমরা কোলে করে করে নিয়ে যেতে হয়। একটা অসুস্থ মানুষকে নিতে গেলে খুবই অসুবিধা, তাদেরকে ঘাড়ে করে কিংবা দোলায় করে নিয়ে যেতে হয়। এবং আমাদের এই বিক্ষোভ আমরা অনেক দিন ধরে চালিয়ে যাব। এখানে যদি কোনো পুলিশ কিংবা পুলিশের গাড়ি আসে, আমরা এখানে আসতে দেবো না এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বপ্না মণ্ডল।
স্কুলে যেতে যেতে প্রায় দিন পড়ে যাই আমরা। আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, নাহলে আমরা প্রতিদিন পড়ে যাই, আমরা স্কুলে যেতে পারি না। তাই বলতেছি, আমরা আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, আমরা স্কুলে যেতে যেতে পড়ে যাই।
তোমার নাম কি?
আমার নাম রনিন।